আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। এই আজকে দিনটা সকাল থেকে এই বৃষ্টি, এই রোদ, এখন এমন বৃষ্টি নামতেছে, সকাল থেকে বৃষ্টি আসে আবার যায়। দেখেন উঠানটার কি অবস্থা। কালকে থেকে মাবিয়া পাশে না, বললে যে কি নাকি অসুস্থ, সেই জন্য এই যে উঠান টুঠান এভাবেই আছে। এমন শব্দ করে বৃষ্টি আসতেছে, এই দেখেন কি কালো, বাপরে ওই পাশে নেমে গেছে। আমি তাড়াহুড়ো করে একটু উঠানটা ঝাড়ু দিয়ে নিই, কারণ বৃষ্টি আবার চলে আসলে আর কিছু করতে পারবো না। একটু উঠানটা ঝাড়ু দিয়ে নিই। ই বৃষ্টি নেমে গেছে গা, তাড়াতাড়ি আমি উঠানটা একটু ঝাড়ু দেই। বৃষ্টি নেমে গেছে। বৃষ্টিটা নেমে গেল, আমি আর উঠানটা ঝাড়ু দিতে পারলাম না। কি আর করা, এটা রেখে দিই। এখন রান্নার প্রস্তুতি, রান্নার সব কিছু রেডি হয়ে গেছে, গোসল করে নিলাম। এখন দেখি কি কি রান্না করা যায়। এই যে রান্না করবো আজকে পাট শাক ধুয়ে একদম রেডি করে রাখছি, এখন থেকে রান্না করব। আর হচ্ছে শাপলা ভাজি, এই যে কুটে রেখেছি একদম সুন্দর করে বেছে। আর হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা আমি প্রথমে মানে বরফ ছাড়িয়ে হলুদ, লবণ আর হচ্ছে মরিচ দিয়ে মানে কয়েকটা ছিটি দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, এই যে পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে আমার সাহেব আবার গরুর মাংস পছন্দ করে, কিন্তু খেলে তো অসুবিধা বেশি, এই জন্য বলছে যে পেঁপে দিয়ে রান্না করো, দু এক পিস খাবো আর হচ্ছে পেঁপে খাবো। সেই জন্য এই যে পেঁপে গাছ থেকে পেঁপে নিয়ে আসছি, পেঁপে আর শাপলা হচ্ছে কিনে, এটাও এটাও হচ্ছে খেতে। আর গরুর মাংসটা তো এগুলো তো কিনে। যাই হোক, এখন আমি সব কিছু কেটে দিচ্ছি, রান্না করি। দেখেন কি পরিমাণ বৃষ্টি, আমি উঠানটা ঝাড়ু দিতে পারলাম না, দেখছো? বেশ দেখেন কি অবস্থা করে, ও যে হ্যাঁ রে, আমি এই স্টাইলে গরু মাংস রান্না করি, যেমন দুই ধরনেরই করি, কিন্তু মাঝে মাঝে এরকম করে করি যে গরু মাংসটা বরফ ছাড়িয়ে তারপরে প্রেশারে হলুদ মরিচ আর লবণ দিয়ে প্রেশারে একটু ভাপ দিয়ে নিই, ভাপ দিয়ে তারপরে এই যে পেঁপে অথবা আলু অথবা এমনি শুধু ভুনা। কিন্তু আমার মাংসের মধ্যে আপনার আলুটা দিলে ভালো লাগে, পেঁপেও ভালো লাগে। নর্মালি আলু দিয়ে বেশি রান্না করা হয়, অল্প অল্প রান্না করা হয়, অল্প কয়েকটা আলু দিয়ে, কারণ আলু খেতে আমি পছন্দ করি মাংসের যে আলুটা। কিন্তু এখন আমার সাহেবের জন্য আমি পেঁপে দিলাম। আর এই যে গরু মাংসটা আপনারা কে কীরকম করে রান্না করবেন, আমার রান্নাটা কীরকম হয় আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। এটাও খেতে অনেক টেস্ট হয়। আর এই যে হচ্ছে শাপলা আমি সুন্দর করে বেছে কুটে রেখেছি, এখন শুধু রান্না করব। আর এই যে শাকটাও মাবি আপা তুলে দিয়ে গেছে, আমি একদম ধুয়ে দুই দিন আগে দুই দিন আগে তুলে মানে উঠায় রাখছে, কিন্তু এই দুই দিন দেখা যায় সারাদিন আমি বাবার বাড়ি থাকি আর একটু আসি এখানে, ওইভাবে রান্না হয় না, সেজন্য শাকটা ফ্রিজে রাখা ছিল, আজকে ভাবলাম যে রান্না করি। ঠিক আছে, আমার রান্নার প্রস্তুতি। এই যে বৃষ্টি, এই যে গাছ থেকে লেবু ছিঁড়ে এনেছি মাংসের মধ্যে খাওয়ার জন্য। থাক থাক তোরা এখানে থাক। এই যে বৃষ্টি, আর এই বৃষ্টি গ্রামের বাড়িতে বৃষ্টির যে কি মজা, সেটা যে থাকবে সে বুঝবে। কারণ তাদেরই সমস্যা হয় যারা বাহিরে কাজ করে, রান্নার জন্য বাহিরে যেতে হয়, গোসলের জন্য, বাথরুমের জন্য, তাদের একটু সমস্যা হয়। কিন্তু আমাদের যারা ভিতরে ঘরের ভিতরে রান্নার জন্য, তারপরে বাথরুম সব কিছু ঘরের ভিতরে, তাদের জন্য ভালো লাগে। এটা বৃষ্টির মধ্যে খুব ভালো লাগে। ঠিক আছে, আমি এখন রান্না করব, আমি রান্নাটা সেরে নেই, আপনারা আমাদের পাশে থাকবেন। আর আমি আমার গত এক ব্লগে দেখিয়েছি যে আমাদের এই যে খাল, ওই যে খাল যে দেখা যাচ্ছে, সেই খাল দিয়ে মরা মানুষ ভেসে যাচ্ছে। এরপরে দুই দিন আমি আর কোনো ব্লগ করিনি, কারণ আমি ভয়গ্রস্ত, আমি ওই পাশে যাইনি। ওইদিকে তাকালে আমার মনে হয় যে ওইখানে কোনো লাশ আছে, সেজন্য আমি আর এই দুই দিন মানে কেমন জানি শোনার পর থেকে ঢিল মেরেছিলাম। দেখছেন বৃষ্টি, কি ফাইন বৃষ্টি, দেখেন।
বৃষ্টি দেখলেই, বৃষ্টি কানে আসলে গান মনে আসে। আমি একটা সময় অনেক গান গেতাম, এখনো গাই। এর এখন হচ্ছে যে সারাদিনই যখন যে গান মনে হয়, একটা সময় আমি গান শিখতাম, হারমোনিয়াম বাজিয়ে গান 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 বাজাতে আমি গাইতে পারতাম। কিন্তু সেটা মানে ঘরের ভিতরে, মানে কোনো বাইরে না। এটা জাস্ট আমার মনের আনন্দের জন্য, হারমোনিয়াম ছিল আমার। আচ্ছা, সে আলাপ আমি আরেকদিন শোনাবো আপনাদের। আজকে যে বৃষ্টিটা দেখেন, বৃষ্টি দেখাতে গিয়ে আমার রান্নাটা দেরি হয়ে যাবে, আমি রান্নাটা শেষ করি। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আমার ব্লগটাকে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।